পর্যন্ত যেই মাটি সেটি কিন্তু খোঁড়া সম্পন্ন হয়ে গিয়েছে। আর বেশ কয়েক বেশ খানিকটা কিন্তু খোঁড়ার পর কিন্তু নির্ধারণ করা হবে যে আসলে এখানে যে বাচ্চাটি রয়েছে সেটি আদৌ জীবিত অথবা মৃত রয়েছে কিনা, এবং আদৌ সে বাচ্চাটির অবস্থাটা সর্বশেষ সেটি দেখা যাবে। আমরা ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে যে ফায়ার সার্ভিসের মধ্য দিয়ে সেই ক্যামেরাটির মধ্যে মধ্য দিয়ে আমরা দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে যে প্রায় পঁয়ত্রিশ ফিট বা মাটির প্রায় পঁয়ত্রিশ ফিট গভীরে কিন্তু সেখানে আসলে কোনো কিছু একটি অস্তিত্ব রয়েছে যেখানে আসলে সেই ক্যামেরাটি আটকে যাচ্ছে, সেটি কিন্তু দেখাচ্ছিলাম আপনাদেরকে। আমরা একটু আরেকটু সাইডে যাওয়ার চেষ্টা করব, একটু দেখাবো আপনাদেরকে যে এখানে যে মাটিগুলো স্তূপ রয়েছে সেই মাটির স্তূপ কিন্তু সরিয়ে ফেলার জন্য বেশ কয়েকটি এক্সকেভেটর, আরো বেশ কয়েকটি ট্রাক্টর কিন্তু নিয়ে আসা হয়েছে। সেই ট্রাক্টর গুলো দিয়ে কিন্তু আসলে এখানকার যে আশপাশে থাকা যে পাশে আশপাশে থাকা যে মাটিগুলো সেগুলো কিন্তু আসলে সরিয়ে ফেলার যে কাজ সেটি কিন্তু করছেন। এবং দেখতে পাচ্ছেন যে ঘটনাস্থলে আসলে মানুষের উপচে পড়া যে ভিড় সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। প্রচন্ড পরিমাণ ভিড় রয়েছে। আশপাশের যে মানুষ তারা কিন্তু এসে এই উদ্ধার কাজের সাময়িক কিন্তু বাধা সৃষ্টি হচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন ডান পাশে স্থানীয় গ্রামবাসী কিন্তু তাদের যে ট্রাক্টর গুলো সেগুলো কিন্তু নিয়ে এসেছে এবং এই ট্রাক্টর গুলো দিয়ে যে মাটিগুলো তোলা হচ্ছে সেই মাটিগুলো তাৎক্ষণিকভাবে কিন্তু অন্য জায়গায় সরিয়ে ফেলা হচ্ছে। এতে করে উদ্ধার কাজে যে যখন উদ্ধার কাজে কিন্তু একটি সহযোগিতামূলক যে আচরণ সেটি কিন্তু দেখাচ্ছেন স্থানীয়রা। অন্যদিকে আমরা দেখেছি যে এখানে বেশ কিছু রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছে এবং তাদের নেতাকর্মীরা আসলে উপচে পড়া ভিড় করছে ঘটনাস্থলটিতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে প্রচন্ড পরিমাণে যে ভিড় সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আশপাশে যদি দেখাই, আশপাশেও কিন্তু সাধারণ মানুষ কিন্তু রয়েছে, তারাও কিন্তু ভিড় করছেন এবং তারা কিন্তু মোটামুটি একটি দূরত্ব অবলম্বন করে সেখানে কিন্তু রয়েছে। আমরা আরো একবার সামনে যাবার চেষ্টা করব, যেহেতু এখানে উদ্ধার অভিযান, আমরা একটু দূর থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কার্যক্রম পরিচালিত হচ্ছে সেটির সর্বশেষ খবর আপনারা সরাসরি দেখছেন, তাদেরকে জানানোর চেষ্টা করব।
ঘনিষ্ঠ প্রার্থী মেহেদী শরীফুদ্দিন রাজশাহী এক আসন, উনি এসেছেন, ওনার সঙ্গে আমরা এসেছি। উনি অত্যন্ত ব্যথিত এবং মর্মাহত, কারণ
ওদিকে দরকার নাই, এদিকে আসুন।
আগামী দিনে মানে এমপি হওয়ার আর প্রান্তে যেহেতু উনি প্রার্থী।
আর প্রান্তে।
মোটামুটি দর্শক দেখছেন এখানে আসলে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট তাদের যে কার্যক্রম সেটি কিন্তু পরিচালনা করছেন এবং পাশে আমরা দেখেছি অ্যাম্বুলেন্স তৈরি রাখা হয়েছে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলা। এখানে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু উপস্থিত রয়েছেন এবং তারা কিন্তু এই জায়গাটি ঘিরে কিন্তু রয়েছেন। বারংবার কিন্তু এখানকার যারা স্থানীয় রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে নিরাপদ দূরত্বে। আমরা দেখেছি স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠন তারা কিন্তু তাদের যে কার্যক্রম সেটি পরিচালনা করছেন। এখনো পর্যন্ত সর্বশেষ তথ্য মতে প্রায় পঁচিশ থেকে আঠাশ মিটার কিন্তু মাটি কিন্তু এর মধ্যে আসলে খুঁড়ে ফেলা হয়েছে। এর আগে যে এক্সকেভেটরটি ছিল সেটি পরিবর্তন করে নতুন একটি এক্সকেভেটর দিয়ে যার ধারণ ক্ষমতা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিটার মাটির গভীরে সে খুঁড়তে পারে সেটি কিন্তু নিয়ে এসে খোঁড়াখুড়ি যে কাজ সেটি চলছে। আশপাশের যারা স্থানীয় যারা জমি আবাদ করে থাকেন তাদের ট্রাক্টর গুলো নিয়ে আসা হয়েছে। এতে করে আশপাশের যে জমে থাকা মাটিগুলো সেগুলো দ্রুত অপসারণ করা হচ্ছে। এর দরুন উদ্ধার কাজে কিছুটা হলেও আসলে একটি দ্রুত গতি পাওয়া যাচ্ছে। তবে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা যেটি বলছেন আরো বেশ খানিকটি সময় কিন্তু এখানে লাগতে পারে উদ্ধার অভিযানে। এবং আমরা তখন বলছিলাম যে আসলে দুপুর দুইটা নাগাদ কিন্তু আমরা শুনেছিলাম যে এখানে বাচ্চাটির যেই শব্দ সেটি শোনা যাচ্ছিল এবং বিকেল চারটা পর্যন্ত এই আওয়াজটি শোনা যাচ্ছিল। পরবর্তীতে আসলে এখনো পর্যন্ত ভেতরের অবস্থাটা কি সেটি কিন্তু যাওয়া সম্ভব হবে না। আমরা ক্যামেরার মাধ্যমে দেখছিলাম যে সে ক্যামেরাটিতে দেখাচ্ছিলে ছিল প্রায় মাটির পঁয়ত্রিশ মিটার ভেতরে যেয়ে কিন্তু সেই ক্যামেরাটি আর কাজ করছিল না, অকার্যকর হয়ে পড়েছিলেন, সেটি কিন্তু আমরা দেখছিলাম। সব মিলে যদি বলতে যাই একটি বলা চলে মর্মান্তিক একটি দৃশ্য দেখছে গ্রামবাসী। এই এই কোয়েলপাড়া গ্রামবাসী আমরা দেখেছি যে আসলে একটি মর্মান্তিক মর্মান্তিক যে দৃশ্য সেটি কিন্তু তারা পরিলক্ষিত করছে। দেখছেন স্বেচ্ছাসেবী সংগঠনের যারা কাজ করছে তারা আসলে উৎসুক যে জনতা তাদেরকে কিন্তু সরিয়ে ফেলছে এবং তাদেরকে নিরাপদ দূরত্বে কিন্তু নিয়ে যাচ্ছে। আপনি এখানকার স্থানীয়? আপনাদেরই, আপনার কে হয়?
যাবো এই যে করে ওই
আমি যে বাচ্চার মামা তো ফুফাতো ভাই।
ভাই, কি ঘটেছিল আসলে, ঘটনাটি কি হয়েছিল,
সেটা তো আমি সঠিক বলতে পারবো না, এই মাত্র আসলাম।
এইমাত্র আসলে।
এই যে এরা বলতে পারবে ভাই, এদের থেকে শুনে।
কি হয়েছে ভাই?
কি ঘটনা?